বাগদার হেলেঞ্চা হাই স্কুলে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে স্কুলে এলো গ্রুপ সি কর্মচারী, অনুপস্থিত আরও দুই শিক্ষক ও গ্রুপ ডি কর্মচারী। সুপ্রিম কোর্টের নির্দেশে উত্তর 24 পরগনার বাগদা ব্লকের হেলেঞ্চা হাই স্কুলের দুই শিক্ষক, একজন গ্রুপ সি ও একজন গ্রুপ ডি কর্মচারীর চাকরি বাতিল হয়েছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী স্কুলে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। দুই শিক্ষক ও গ্রুপ ডি কর্মচারী স্কুলে না এলেও হেলেঞ্চা হাই স্কুলের গ্রুপ সি কর্মচারী মনোজ মল্লিক বুধবার স্কুলে আসেন। উচ্চ মাধ্যমিকের ছাত্র ছাত্রীদের ভর্তির কাজ করতে দেখা যায় তাকে। স্কুলে আসা প্রসঙ্গে হেলেঞ্চা হাই স্কুলের গ্রুপ সি কর্মচারী মনোজ মল্লিক জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পরে ভেঙে পড়েছিলেন, সেই কারণে স্কুলে আসেননি। ছাত্রছাত্রীদের প্রচুর কাজ আটকে রয়েছে, সেই কারণে আজ স্কুলে এসেছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তিনি স্কুলে এসেছেন কিনা সে প্রসঙ্গে তিনি বলেছেন, ভলেন্টিয়ারি সার্ভিস কেন দিতে যাব? ৭ বছর চাকরি করছি, এখন কেউ ভলেন্টিয়ার সার্ভিস দেয়? স্কুলের কাজ পেন্ডিং রয়েছে বলেই তিনি স্কুলে এসেছেন। অন্যদিকে হেলেঞ্চা হাই স্কুলের প্রধান শিক্ষক শুভেন্দু বিশ্বাস জানিয়েছেন, দুইজন শিক্ষক, একজন গ্রুপ ডি, একজন গ্রুপ সি কর্মচারীর চাকরি গিয়েছে। স্কুল চালাতে খুব সমস্যা হচ্ছে। দুই শিক্ষক এবং একজন গ্রুপ ডি কর্মচারী স্কুলে আজ আসেনি, কিন্তু গ্রুপ সি কর্মচারী এসেছেন। অনেক কাজ পেন্ডিং রয়েছে, সেই কাজগুলি করছেন। গ্রুপ সি কর্মচারী স্কুলে আসাতে অনেকটা সুবিধা হচ্ছে।
সুপ্রিম কোর্টের নির্দেশের পরে আমি স্কুলে আসিনি, এতটাই মর্মাহত ছিলাম যে স্কুলে আসা আমার পক্ষে আর সম্ভব হয়নি। কিন্তু স্কুলে এত কাজ পেন্ডিং হয়ে রয়েছে, ছাত্রদেরকে পরিষেবা দেওয়ার জন্যই স্কুলে এসেছি বাধ্য হয়ে।
এটা ইতিমধ্যেই তো সিএম বলেছেন যে ভলেন্টিয়ারি সার্ভিসের জন্য স্কুলে যাওয়ার জন্য আবেদন করেছেন,
না না, এটাতে আমরা কোনো মতে সমর্থন করি না। ভলেন্টিয়ারি সার্ভিস করতে যাবো কেন? দীর্ঘ 7 বছর চাকরি করার পরে ওটা কেউ করবে, করতে রাজি হবে? এটা কোনো মতেই সম্ভব নয়।
স্কুলে হঠাৎ করে এলেন কেন তাহলে?
এসছি স্কুলে, শুনলাম হেডমাস্টারমশাই বলেছিল যে কাজটা অনেক কাজ পড়ে রয়েছে, সেই কারণে এসছি।
সেক্ষেত্রে কি মানে কোনো নির্দেশিকা আপনাদের কাছে এসেছে স্কুলে না?
না, এখনও পর্যন্ত আসেনি।
এই যে কাজে কাজে ফেরার মানে আসাটা হঠাৎ করে কেন?
এটা নিজের ইচ্ছায় এসছি যে ছাত্রদেরকে পরিষেবা দেওয়ার জন্যে, নাহলে স্কুলটা ক্ষতিগ্রস্ত হবে, ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে, স্কুল চালাতে অসুবিধা হয়ে যাবে প্রচুর।
আপনার তো প্রচুর কাজ পেন্ডিং ছিল।
হ্যাঁ, প্রচুর কাজ পেন্ডিং। এই সময় ভর্তির কাজ চলছে, বিভিন্ন স্কলারশিপের কাজ এবং অন্যান্য যাবতীয় যেসব কাজ আছে, সেই কারণেই এসছি, নাহলে সমস্যা হয়ে যাবে প্রচুর।
আচ্ছা, আপনার স্কুলে কতজন এরকম চাকরি গিয়েছে?
চারজনের চাকরি গেছে, একজন গ্রুপ ডি, একজন ক্লার্ক, একজন এইচএস সেকশানের টিচার, একজন সেকেন্ডারি সেকশানের টিচার।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে স্কুলে কেউ আসছে?
ওইভাবে কিছু হয়নি আমাদের এখনও পর্যন্ত। যেহেতু আমরা শিক্ষা দপ্তর থেকে কোনো নির্দেশ পাইনি, এই জন্য কোনো কোনো টিচার কখনো এসছে, কোনো কোনো টিচার আসেনি, কোনো টিচার একদমই আসেনি।
আজকে দেখলাম গ্রুপ সির একজন ক্লার্ক যিনি কাজ করছেন, মনোজ মল্লিক, তিনি বলছেন অনেক কাজ পেন্ডিং রয়েছে, সেই কারণে স্কুলে আসা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে এসছেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রীর নির্দেশ কিনা আমি জানি না, কাজ পেন্ডিং রয়েছে প্রচুর। সে এসে যেহেতু আমাদের কোনো নির্দেশ নেই সেহেতু আমরা কোনো বাধা দিইনি, এই অবস্থায় পড়ে আছে।
এতে কি মানে সত্যি সত্যি কি আপনার স্কুল চালাতে সমস্যা হচ্ছে?
স্কুল চালাতে সমস্যা মানে কোনো দিকেই কোনোভাবে আমরা কুল কিনারা খুঁজে পাবো না, কীভাবে কী চালাবো। কারণ এমনিতে যারা আছে তাদের নিয়েই কাজ চালানো সম্ভব নয়। সেখানে দাঁড়িয়ে যদি এতগুলো শিক্ষক শিক্ষিকা বা গ্রুপ ডি বা ক্লার্ক যদি চলে যায়, সেক্ষেত্রে তো একদম মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা হবে। আগেই আমাদের অবস্থা খারাপ ছিল, যেহেতু কর্মী এমনি কম রয়েছে, মানে শিক্ষক শিক্ষিকা বা group D group C.
Group C যিনি আসছিলেন না আজকে আবার এসছেন, এতে কি একটু ভালো হলো?
তো সত্যি সত্যি ভালো বলতে মানে ভালো বলতেও কম বোধ হয়, এর বাইরে কোনো ওয়ার্ড আছে কিনা আমরা জানা নেই। কারণ ক্লার্কের অভাব পুরো একটা স্কুল পুরো একদম কানা বললেই বোধহয় কম বলা হয়।
দেখলাম অনেক ভিড় রয়েছে 11-এর 12-এর সাথে,
প্রচুর ছেলেমেয়ে ইলেভেনে প্রায় আমাদের 300-র কাছাকাছি ছেলেমেয়ে, তাদের তো প্রচুর অনলাইন কাজ থাকে, সেই কাজটা পুরোটাই ও দেখে। এছাড়া অফলাইনেও কাজ রয়েছে যেটা আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে একজন না থাকা মানে যেটা হওয়ার সেটাই হবে।
সাথে অনেকটা ভালো হয়েছে।
আসাতে অনেক দিন পরে ও এলো, যে কারণে আমাদের বিভিন্ন স্কলারশিপের যে ফর্মগুলো সেগুলো পড়ে আছে। গার্জিয়ানরা এসে তারা বিভিন্ন সময় গুড বিহেভ বা মিসবিহেভ যেভাবে আপনি ইন্টারপ্রেট করেন না কেন, বিভিন্ন সময় তারা করছেন, তারা বিভিন্ন কোয়ারিজের সম্মুখীন হচ্ছেন। দলে দলে অভিভাবকরা আসছেন, তারা কোয়ারিজ করছেন আমাদের কাজটা এখনও হচ্ছে না কেন, কীভাবে করবো সেটাই তো জানি না। আমি জানি না, আজকে বেশ খানিকটা হয়তো কিছুটা হলেও এগোনো সম্ভব আছে।